সদস্য doctor A Z M Zahid Hossain. আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সাবেক সদস্যবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট থানা এবং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বলে রাখি একটি কথা, যে আপনারা জানেন যে সাভারে কিছু গার্মেন্টসে কিছু অসন্তোষ দেখা দিয়েছে, যার কারণে আমাদের ঢাকা মহানগর উত্তরে যেসব অঞ্চলে কিছু গার্মেন্টস রয়েছে সেই অঞ্চলে বিশেষ কিছু দায়িত্ব দেওয়া হয়েছে অনেককে। তারা তাদের দায়িত্ব পালন করছে সকাল আটটা থেকে, যার কারণে আমরা হয়তো এখানে সকলের উপস্থিতি নাই, বাট তাদেরকে দায়িত্ব যেহেতু দেওয়া হয়েছে তারা তাদের কাজ করছে, বিকাল পর্যন্ত তারা কাজ করবে। বাট আপনাদের যে মেসেজটি দিব আমি, সেই মেসেজটি আপনারা সকল সতীর্থ ভাইদেরকে, সহযোদ্ধাদেরকে পৌঁছে দিবেন। এখন মূল বিষয়টা হচ্ছে যে আগামী চোদ্দ এবং পনেরো তারিখ আমাদের দুটি সমাবেশ রয়েছে। সেই সমাবেশের বিস্তারিত বক্তব্য আমাদের প্রধান অতিথি বলবেন, বাট তার আগে আমি কিছু কথা বলতে চাই আপনাদেরকে। এখানে আমাদের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সাবেক সদস্যবৃন্দ এবং আমার সামনে থানা এবং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা আছেন। আচ্ছা, হাসান সাহেব আসেন, ভিতরে আছেন, ওনাকে একটু বসার জায়গা করে দেন, একটু চেয়ার দিয়ে বসতে দেন। এটা কিন্তু গত সতেরো বছর ধরে আমাদের যে আন্দোলন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য, এই আন্দোলনের ধারাবাহিকতায় এই জুলাই এবং আগস্টে এসে ছাত্র এবং জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন বাংলাদেশে আমরা আর কখনো কোনো স্বৈরাচারের জন্ম হোক সেটা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের মাটিতে যাতে সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। আমরা কোনো প্রতিহিংসা রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ গত সতেরো বছরে যে ভুল করেছে, আমরা কোনো ভুল করতে চাই না। এই জন্য আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে এবং সচেষ্ট থাকতে হবে আপনাদের কার্যক্রম নিয়ে। কারণ আমরা দেখেছি পাঁচই আগস্টের স্বৈরাচারের পতনের পরে আমাদের এখানে অনেক নেতাকর্মী রয়েছে যাদের ভিতরে একটি প্রবণতা চলে আসছে যে আমরা বোধহয় ক্ষমতায় চলে আসছি। আমি খুব দৃঢ়ভাবে বলতেছি আপনাদেরকে, আমরা কিন্তু ক্ষমতার ধারে কাছেও নেই।
আপনাদের মাধ্যমে বা যারা নব্য বিএনপি তৈরি হয়েছে এবং আওয়ামী লীগের লোক এখন বলে যে আমরা তো বিএনপি করি, এবং কেন বলে জানেন? কেন বলে জানেন? আপনাদের সহযোগিতার কারণে বলে। কিন্তু আপনারা যদি সতর্ক না হন, আওয়ামী লীগ তো শেষ, আপনাদেরও কিন্তু কিছু থাকবে না অস্তিত্ব। এখন আপনারা সতর্ক হতে হবে এবং সতর্কতার সহিত আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে। এবং এই যে দুষ্কৃতিকারী, এই যে নব্য বিএনপি তৈরি হয়েছে এবং আওয়ামী লীগের লোকও বলে এখন যে আমরা বিএনপি করি, বলে না সবাই? এবং আপনাদের ভিতরে কিন্তু অনেকের সাথে দেখেছি আমরা, আমরা যে থানায় থানায় মিছিল দিয়েছি, আপনারা আপনাদের সহযোগিতা নিয়ে ওই আওয়ামী লীগের চেহারাগুলো কিন্তু আপনাদের ভিতরে ঢুকে গেছে। আপনারা এখন সবাই জি জি বলতেছেন, কিন্তু ছবি কিন্তু আপনাদের সাথেই দেখা যায়। এই জায়গায় যদি আপনারা সতর্ক না হন, আমি আবারও বলছি, আপনারা জানেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আপনাদেরকে কিন্তু দৃঢ়ভাবে নির্দেশনা দিয়েছে। আপনারা সেদিন মিটিংয়ে উপস্থিত ছিলেন, ঢাকা বিভাগীয় যে মিটিং হয়েছে তিনি যে আমাদেরকে ব্রিফ করেছেন, সেই ব্রিফিংটা আপনারা সকলেই আমি আশা করি মনোযোগ সহকারে শুনেছেন। এবং পর্যায়ক্রমে আজকে এই দুষ্কৃতিকারীরা বা বিএনপির নাম ভাঙিয়ে হোক কিংবা আমাদের বিএনপির কিছু লোকও এগুলির সাথে জড়িত রয়েছেন। আপনারা এই যে যারা জড়িত রয়েছেন, আপনারা যে ভাবছেন যে আপনারা ক্ষমতায় চলে আসছেন, আমি কিন্তু প্রথমেই বলেছি যে ক্ষমতা এখন অনেক দূর। আপনারা যত সহজ মনে করছেন বিষয়টা কিন্তু অত সহজ না। আপনারা যে আন্দোলন করেছেন সতেরো বছর, সে আন্দোলনের সুফল হিসেবে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো গণতন্ত্র প্রতিষ্ঠা হয় নাই। গণতন্ত্র প্রতিষ্ঠা হবে কখন? যখন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, যে নির্বাচনে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে, তখনই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে পরিপূর্ণভাবে। কিন্তু সেইটার লক্ষ্য নিয়ে আপনারা কি সেভাবে কাজ করছেন? আমার কাছে মনে হয় না যে আপনারা সেইভাবে কাজ করছেন। প্রত্যেকটা থানা বলেন, ওয়ার্ড বলেন, বা আমাদের যে মহানগর নেতৃবৃন্দ বলেন, আমরা আমাদের প্রত্যেকটি জায়গা থেকে আমাদেরকে আরো অনেক সতর্ক হয়ে কাজ করতে হবে। কারণ আপনারা যে যেটাই করছেন তাৎক্ষণিকভাবে কিন্তু আমাদের কাছে সেই রিপোর্টটা চলে আসছে। কারণ সেটা পুলিশ রিপোর্ট করছে, সেটা সেনাবাহিনী রিপোর্ট করছে, সেটা ডিজিএফআই আমাদের কাছে রিপোর্ট করছে যে আমাদের কোথায় কোথায় সমস্যা। কারণ এই স্বৈরাচার পতনের পরে আমরা চাই সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সমৃদ্ধশালী, একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই আমরা। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের এবং আপনাদের যে অ্যাক্টিভিটিস দরকার, আরো ধৈর্যের পরিচয় দিতে হবে আপনাদেরকে। কিন্তু আপনাদের কিছু কিছু জায়গায় আমি দেখছি যে আপনারা অধৈর্য হয়ে গেছেন। আপনারা যদি এভাবে চলতে থাকেন, আমি আরো দৃঢ়ভাবে বলতে চাই।